ডোমজুড়ের বাঁকড়ায় গ্রামসভা মঞ্চে বন্দুক উপহার প্রধানকে, আর তাকে ঘিরেই বিতর্ক। হাওড়ার ডোমজুড়ের বাঁকড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের গ্রামসভায় সরকারি মঞ্চে বন্দুক উপহার দেওয়ার একটি ভিডিও ঘিরে তীব্র বিতর্ক শুরু হয়েছে। ভিডিওটি ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। গতকাল বাঁকড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের গ্রামসভা চলাকালীন মঞ্চে এক ব্যক্তি পঞ্চায়েত প্রধান আক্তার হোসেন মোল্লার হাতে বন্দুক তুলে দেন। এমন দৃশ্য ধরা পড়ে ভাইরাল ভিডিওতে। ঘটনা প্রসঙ্গে পঞ্চায়েত প্রধান আক্তার হোসেন মোল্লা জানান, সেটি একটি খেলনা বন্দুক ছিল। গ্রামসভায় উপস্থিত বহু মানুষ তাকে বিভিন্ন উপহার দিচ্ছিলেন, তবে যিনি বন্দুক তুলে দেন তার সেই আচরণ ঠিক হয়নি বলে তিনি স্বীকার করেন। পাশাপাশি সরকারি অনুষ্ঠানের মঞ্চে এই ধরনের উপহার গ্রহণ করা উচিত হয়নি বলেও তিনি মন্তব্য করেন। এই বিষয়ে ডোমজুড় ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তাপস মাইতি জানান, গতকাল ডোমজুড় বিধানসভা কেন্দ্রে একাধিক গ্রামসভা ছিল এবং তিনি প্রায় সবকটিতেই উপস্থিত ছিলেন। বাঁকড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের গ্রামসভায় তিনি যতক্ষণ ছিলেন ততক্ষণ এই ধরনের কোনো ঘটনার কথা তার নজরে আসেনি। বিষয়টি সম্পর্কে তিনি অবগত নন, তবে ঘটনার গুরুত্ব বিচার করে বিষয়টি খতিয়ে দেখা হবে বলে জানান তিনি। অন্যদিকে বিজেপির রাজ্য সম্পাদক উমেশ রায় এই ঘটনাকে কেন্দ্র করে কড়া সমালোচনা করেন। তার অভিযোগ, বিধানসভা নির্বাচন যতই এগিয়ে আসছে ততই তৃণমূল কংগ্রেসের আসল চরিত্র প্রকাশ্যে আসছে। সরকারি অনুষ্ঠানের মঞ্চে প্রকাশ্যে বন্দুক প্রদর্শনের উদ্দেশ্য কি তা নিয়ে প্রশ্ন তোলেন তিনি। নির্বাচনের আগে মানুষকে ভয় দেখানোর জন্য এই ধরনের কর্মকাণ্ড করা হচ্ছে কিনা সে বিষয়েও সন্দেহ প্রকাশ করেন উমেশ রায়। ঘটনার পূর্ণাঙ্গ ও নিরপেক্ষ তদন্তের দাবিও জানান তিনি।
দেখুন, কালকে আমার গ্রামসভা উৎসব ছিল এবং সমস্ত মানুষ এই দীর্ঘ এক বছর যে আমি কাজ করেছি তার কাজের সন্তুষ্ট হয়ে বিভিন্ন স্তরে ক্লাব থেকে আরম্ভ করে যা যা ছোটো ছোটো পাড়ায় পাড়ায় অর্গানাইজেশন আছে, সবাই আমাকে সংবর্ধনা দিয়েছেন, সম্মান দিয়েছেন, যে যে যেরকম পেরেছে দিয়েছে। তার মধ্যে একটি ব্যক্তি এইরকম একটা কাজ করেছিল যে একটা গান দিয়েছিল, তা গান দেখার মতন আমার পরিস্থিতি ছিল না। আর যাই হোক, আমি তো স্রেফ হাতে নিয়েছি এবং আমার হাত থেকে ওই যেসব আমি উপহার পেয়েছি সেইখানে অন্যজন রেখে দিয়েছে। তা আমার বোঝার মতন সময়ও আমি পাইনি কো। তো যাই হোক, যে ভাইরালটা হয়েছে ওটা খারাপই জিনিস হয়েছে। সরকারি
মঞ্চ।
মঞ্চ থেকে এবং সরকারি প্রোগ্রাম থেকে যে এই জিনিসটা বাঞ্ছনীয় হওয়া উচিত ছিল না।
ওটা কি খেলনা বন্দুক ছিল?
হ্যাঁ, না খেলনা, এটা অরিজিনাল তো নয়, খেলনাই ছিল তো। এবং বাঁকড়া এমন একটা জিনিস হয়, কম্পিটিশান হয় কে কী দেয়, তা ও তো কাউকে না বলে দিয়েছে, হঠাৎ করে মঞ্চে এসে দিয়েছে।
বিরোধীরা বিরোধীরা যেটা বলছে যে সামনেই বিধানসভা নির্বাচন আছে, তার আগে এই বন্দুক দেওয়া মানে
হ্যাঁ, বিরোধীরা অনেক কথা বলবে, তবে এইটা আমি একশো বারই আমি স্বীকার করবো, এটা ভুল হয়েছে। হ্যাঁ, এই সরকারি ইয়েতে এইটা হওয়া উচিত না।
আপনার একটু যত্নবান হওয়া দরকার ছিল।
যত্ন দেখুন, আমি দীর্ঘদিন তিরিশ বছর রাজনীতি করছি, বিরোধী রাজনীতি করে উঠেছি, আমার সতর্ক আমি সবসময় থাকি। তো কালকে যে প্রোগ্রাম ছিল সেই প্রোগ্রামে আপনারা হয়তো দেখেছেন কি জানি না, তা আমার কে কি দিচ্ছে দেখার মতন আমার সময় ছিল না। এইটাই হয়তো আমার ভুল, আমার সতর্ক হওয়া উচিত ছিল।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
হুম।